আজ 19 আগস্ট 2024, সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদেরকে রকি র‍্যাবিট সুপারসেট মিলিয়ে দেখাবো। প্রথমে আমরা ফাইটারের মধ্যে ভেঞ্চারে চলে যাব। ভেঞ্চার থেকে আমরা বেছে নেব লাঞ্চিং এ ফিটনেস ব্লক। প্রথমটি হয়ে গেল। দ্বিতীয়টির জন্য আমরা কোচে চলে যাব। কোচে গিয়ে আপগ্রেডের মধ্যে আমরা পেয়ে যাব স্প্যারিং। এটি আমাদের দ্বিতীয় কার্ড। আমাদের তৃতীয় শেষ কার্ডটির জন্য আমরা আবার ফাইটারে ফেরত আসব, ক্লেমে যাব। ক্লেমের মধ্য থেকে আমরা বেছে নেব, ক্লেমের মধ্য থেকে আমরা বেছে নেব তৃতীয় কার্ডটি। আর তৃতীয় কার্ডটি হলো হাই ইন্টেন্সিটি। ওই কার্ডটা আমরা বেছে নিলাম এবং আমরা চেক ভ্যালিডিটি চেক করলাম, হয়ে গেল। সবাইকে ধন্যবাদ।